যার কারণে একটু ভিতরে পড়ে গেছে, বুঝতে পারেন নাই যে আসলে এদিকে রোড হইব, একটু লম্বা সময় দরকার। হাঁস মুরগি পানি উঠছিল তো, যার কারণে যেগুলো কাদা মাটি। শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা এই রাস্তা দিয়ে মনে হয় আইতাম আগে, এই রাস্তা পানি ভরে গেছে, যার কারণে আমাদের এদিকে না, ওই যে বামে ওইদিকে আয়া পড়ছি আমরা। উল্টা রাস্তা তাইলে বোঝা যেতেছে না। বাসা বাড়ি ঘরের পর্যন্ত যাবো না,
কাটেন আবার কইরেন।
হাক্কা দিয়ে যেতে হবে, এটা দেখাইতে হবে না।
পড়লে পরে সাতটা বেজে দেখান।
যাও, হাক্কা দিয়ে যেতে হবে, কারণ যেহেতু এখানে পানি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
সালাম। হাক্কা দিয়ে যেতে হবে এখন। Foot over bridge এলা
এটা হচ্ছে ব্যাম্বো ওভার।
ওই বাংছে বাংছে রে পচা,
মোবাইল রাখেন, পড়বো তো।
পড়লে সমস্যা নেই, এখানে বেশি পানি না,
মোবাইল পড়লে তো সমস্যা নেই না।
না
এই যা তাড়াতাড়ি।
অল্প একটু পানি, কিন্তু বেশি পানি না। আবার মাছ আছে এখানে। এদিকে কি মাছ ধরার লেগে বানাইছে নি? এটা হলো আমার খালা বাড়ি, বাগান, উইথ বাগান।
আল্লাহ, আমার কি অবস্থা এটা?
সবাই অপেক্ষাকৃত আমরা আসতেছি। এইয়া এটার মধ্যে মনে হয় মাছ ছাড়ছে, এটা বুঝতেছি আর কি, ঘেরাও দেওয়া। খালার বাড়ি এসে পড়ছি, মামা খালার বাড়ি।
এই কর্মর করে তো লাও। অবশেষে আয়া পড়লাম। ওয়ালাইকুম সালাম। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল, আমরা পারুম একটু পরে। পেঁপে আন বড় হয় নাই, একটা বড় হয়েছে কাঁঠাল। এই যে বস্তা চাইলের। ও আল্লাহ, কারেন্ট নাই, কাম তো সারছে।
হ্যাঁ।
এটা কি? ও কাইটটা দিম, খারাপ কাইটটা দিম, এই জায়গাটা কাইটটা দিম। সবাই শেষ। একটা চাইলের বস্তা হুনে রেখা দিছে।
মামা ভালো আছেন নি?
এই যে মামা, আলম মামায় রান্তাছে। বিগ বাবুর্চি, সৌদি আরব থেকে আমদানিকৃত।
হ্যাঁ রে লনে, হ্যাঁ দা শুরু করছে।
উফ, গরম কারে কয় মানি। এদিকে কিছু আমার খালারা চাষাবাদ করে এই জমিতে। এই যে কিছু হাঁস আছে, আমার খালার মুরগি আছে। আর এদিকে মনে হয় কি লাগাইছে এটি, পুঁই শাক, মিষ্টি কুমড়া, আর কি কি জানি লাগাইছে এনে গাছ, কচু গাছ, এই যে কচু, পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে। আম তো আমরা খায় ফেলাইছি, আমাদের বাসায় পাঠাইছে আম।